ও রে বাপ রে বাপ ভাই, এত সুন্দর কম্বল,
ভাই পানির দাম
এত সুন্দর কম্বল পানির দাম।
একেবারে অর্ধেক দাম।
কিন্তু ভাই শীত যে পড়ছে, আপনার এই কম্বলে কি শীত কোলাবে?
জি আরে ভাই কোলাবে বলতেছেন, এটা দিয়ে শীত পালাবে।
শীত পালাবে?
জি ভাই, ডাবল পার্ট।
কয় পাটের কম্বল এটা? আচ্ছা,
এই যে দেখেন রুটির মতো ভাজ হবে,
এইটা কিন্তু দেখেন, ওরে বাবা, মানে দুই পাশে ভাগ হয়ে যায়, মানে হচ্ছে ডাবল পাটের কম্বল।
ভাগ হয়ে যাবে। বিদেশি কম্বল, বিদেশি কম্বল।
কি কম্বল এটা? কি বিদেশি কম্বল?
হ্যাঁ, এই যে প্রমাণ, এই যে দেখে নেন, স্পেন থেকে আইছে, একের কম্বল আইছে ভাই,
এটা প্রমাণ কি? আচ্ছা, এইখানে কি লেখা? স্পেন। ও আচ্ছা, মানে বিদেশি কম্বল চলে আসছে কিন্তু বাংলাদেশে।
মাথা নষ্ট কম্বল আইছে ভাই।
ভাই কালার কয়টা আছে?
আরে আছে মানে এইটা দেখছেন তো, এরপর জাদু চলবে শুধু একের পর এক।
হ্যাঁ, আচ্ছা, নরম হবে তো?
আরে নরম হবে মানে ধরলে ছাড়তে মন চাবে না।
দেখেন একেবারে লাল টুকটুকে কালার, এখানে কি গোলাপ ফুল?
গোলাপ ফুল
দেখেন তিনটা কিন্তু গোলাপ ফুল, একেবারে তাজা গোলাপ।
একেবারে ধরতে চাইছেন না, এই যে ধরে দেখেন,
হ্যাঁ, আচ্ছা দেখি নরম কেমন হবে।
একেবারে দেখেন পাখির পালক,
ওরে বাবা রে বাবা, মেরুন কালারের একবারে নরম তুল তুলে কিন্তু ফেব্রিক্স।
একেবারে ফেব্রিক্স, একের কম্বল ভাই,
আচ্ছা, এইটা, এটা কি দাম কি অনেক বেশি হবে?
একেবারে পানির দাম হবে ভাই, অর্ধেক দাম।
পানির দাম অর্ধেক দামে হবে।
দেখেন একটা থেকে একটা ভাই, বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে।
ভাই শোয়া যাবে কয়জন? আচ্ছা ভাই, তো দেখা যায় যে লাগলই পাইতেছে না,
আরে পাইবো কেমনে ভাই, বিশাল বড় কম্বল।
মানে এত বড় কম্বল।
হ ভাই,
দেখেন এইটা কিন্তু দেখতে একেবারে রাজকীয় অবস্থা, জমিদারি কম্বল।
এটা তো ভাই জমিদারি কম্বল, সম্রাট শাহজাহানের
দেখেন সম্রাট শাহজাহানের কম্বল কিন্তু বাংলাদেশে চলে আসছে। ভাই এটা কিন্তু মাথায় নষ্ট।
পুরা মাথা নষ্ট কম্বল আছে ভাই, ধরলে তো ছাড়তে মন চাইবে না, আবার ধরতে চাইতেছেন।
আচ্ছা এটা একটু হাত দিয়ে দেখি, মানে একটা থেকে একটা কিন্তু আরো সুন্দর কম্বল। দেখেন কাছ থেকে দেখাইলাম, আপনারা কেমন মনে হচ্ছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আর আমার কলেজের ভাই বেড়াদার যারা আছেন একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গায় শীতের কি অবস্থা।
আচ্ছা, বাংলাদেশে কোন জায়গায় শীতের পরিমাণ কিরকম? আচ্ছা, বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা তো বলবেনই, আর প্রবাস থেকে যারা আসলে লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন এই কম্বল মানে বিদেশে কত টাকা দাম হতে পারে, একটু কমেন্ট করে জানাবেন।
জি হুম হতে পারে। এইটা দেখছেন তো, এরপরে দেখেন এই যে দেখেন
আচ্ছা দেখলাম, মানে একটা থেকে কিন্তু একটা কম্বল আরো সুন্দর, আরো আকর্ষণীয় হবে
একটা থেকে একটা পুরাই মাথা নষ্ট
এই শীতে, যেই শীত পড়ছে।
ভাই।
হ্যাঁ,
এই শীতে যদি থাকে কম্বল লাগবে না আর কোনো সম্বল।
লাগবে না আর কোনো সম্বল।
একের জিনিস,
এটা কি মানে কফি কালারের মধ্যে,
কফির মধ্যে রেড কালারের গোলাপ, ব্যাকে পাইবো না ভাই।
একের জিনিস ব্যাকে পাবে না। ও আচ্ছা আচ্ছা, দেখেন, ও আচ্ছা দেখেন, এইটা কি সবচেয়ে বড় সাইজ ভাই?
আজকে জিরার দামে হীরা দিতাছি, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, জিরার দামে হীরা, Maroon colour.
Maroon colour. আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে যারা কম্বলগুলো অর্ডার করতে চাবে তারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
জি স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মাত্র দুই থেকে তিনশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আচ্ছা এটা একটু কাছ থেকে দেখি।
এই যে ধরেন,
আচ্ছা, মাত্র দুইশো টাকা পর্যন্ত অ্যাডভান্স করলেই কিন্তু বাসায় চলে যাবে আপনার কম্বল। দেখেন ও রে, প্রত্যেকটা কিন্তু খুব কাছ থেকে দেখাইলাম।
একেবারে দেখেন, এই আজকে ভাই কি থাকবো জানেন, পানির দাম।
কি পানির দাম।
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, মানে কথার ভাবে বোঝা যাচ্ছে শীত বাড়বে, দাম বাড়বে।
দাম বাড়বে, কম্বলের মধ্যে আগুন লেগে যাবে ভাই, এর আগে কিনেন।
আচ্ছা ওকে ভাই, কয়টা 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 ইয়া ফুল কয়টা?
গয়না দেখেন দর্শকরা,
একটা ফুল যদি ধরেন একশো টাকা রয়, তারপর তো মেলা টাকা, বহুত টাকায়,
হ্যাঁ বহুত টাকা ভাই, আজকে কিন্তু এত টাকা নিব না, পানির দাম মাত্র কত জানেন?
একবার পানির দাম কত?
রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আজকে জিরার দামে হীরা। এই শুধু খাড়ালে কাটতে হবে কিন্তু ভাই আড়ালে, মাত্র মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ।
দামটা বলে দেন। হ্যাঁ ওরে বাবার বাবা, দেখেন চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় একেবারে বিদেশি কম্বল।
স্পেন থেকে আইছে।
সামনে কিন্তু ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস।
জি
আর এই ভালোবাসা দিবসে দেখেন একটা গোলাপ মনে হয় হাত দিয়ে তোলা যাবে।
হুম একেবারে
একটা তাজা গোলাপের পাশাপাশি এরকম একটা কম্বল দিয়ে দেন, যতক্ষণ শরীরে জড়ায় রাখবে ততক্ষণ খালি ভালোবাসা অনুভব করবে, অনুভবে তুমি থাকবে।
তত অনুভবে তুমি থাকবে। এই যে দেখেন, আরে ভাই ওই আছে আর কি, তুমি আসিল।
এটা কি ভাই কোনো বাংলা সিনেমার নাম? অনুভবে তুমি, মনে হয় এরকম একটা সিনেমার নাম আছে। আচ্ছা এটা কি ভাই এত লাল
এইটা তো ভাই সিঁদুরের কালার,
একেবারে? দেখেন এটা দেখে মনে হচ্ছে কি লাক্সারি টাইপের কিছু গর্জিয়াস কিছু কাপড় চোপড় পরে আপুরা।
লেহেঙ্গারা থাকে, তারপরে বিভিন্ন ধরনের সেট থাকে, পাকিস্তানি ড্রেস থাকে, এইটা হচ্ছে ওই রকম।
হ্যাঁ এরকম। এইটা একটু ধরে দেখি, আরো মজা।
এইটা ধরলে তো ভাই আরো মজা, ধরলেই মজা,
মানে একটা কম্বল থেকে আরেকটা কম্বল আরো আকর্ষণীয়, আরো সুন্দর। আসলে কিন্তু কম্বলগুলা কিন্তু অনেক সুন্দর।
একেবারে হোলসেল রেট ভাই,
আচ্ছা এইবার দামটা আবারও বলি।
মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকা ছিল।
আচ্ছা
এই যে গুরু ঘর বানাইলা কি দিয়া
আচ্ছা গুরু ঘর বানাইলা কি দিয়ে এরকম কম্বলও আছে। একটা ভিডিওতে এতগুলা কম্বল দেখাতে গেলে কিন্তু মনে করেন যে টাইম লেগে যাবে অনেক, আপনাদের সময় নষ্ট করা যাবে না। এখানে দেখেন ভাইদের কিন্তু গোডাউন ভর্তি কিন্তু কম্বল আর কম্বল।
মাল,
সো আপনারা স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, ভাইদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু কম্বলের কালার দেখতে পারবেন, কালেকশন দেখতে পারবেন এবং যে কোনোভাবে দেশ থেকে দেশান্তরে, জেলা থেকে জেলাতে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নাম ঠিকানা পাঠাবেন, দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করে কম্বল গায়ে দিয়ে টাকা দিবেন।
আপনাদের শোরুমে যারা সরাসরি আসতে চায় দোকানের ঠিকানাটা বলবেন।
জি, ঢাকার শ্যামলীতে, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।